আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখতেই পাচ্ছেন এখানে বেলুন অনেকগুলা। তো আপনারা যাকে এক নামে চেনেন ভাইরাল গুলু মামা, তো ভাইরাল গুলু মামার আম্মুর আরও একটা বেবি হবে। তো আজকে আমার আপুর বেবি শাওয়ার হচ্ছে, এখানে আমরা আসছি, অনেক আনন্দ করছি। আমার গুলু মামা কিন্তু পাশেই আছে। কোন দিকে আমার গুলু মামা কই? হুজাইফা কই? একটু হুজাইফা দেখান, হুজাইফাকে দেখান, একটু একটু জুম করে দেখান, জুম করে। এই যে আমার গুলু মামা, সে কিন্তু একটু মুড অফ আছে এখন, যার জন্যে গুলু মামা এখন সামনে আসছে না। গুলু মামাকে এমন কোনো মানুষ নাই যে আপনারা চিনেন না, এক নামে যাকে চিনেন, যার ভিডিওতে 9 মিলিয়নের বেশি ভিউ হয়েছে। তো সবাই দোয়া করবেন গুলু মামার জন্যে। আমার গুলু মামা কিন্তু ওর বোন হবে। আমার একটা গুলু খালাম্মু আসছে, এই যে কেক কাটছে, এটা হচ্ছে আমার আপু, এই যে আপুর একটা মেয়ে। আমরা অনেক মানুষ আসছি এখানে, আপনারা দেখতে থাকুন, আমি আরো সুন্দর কিছু আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু অনেক বড় একটা পার্ক। আমার বাম দিকে যদি দেখেন, ভাইয়া একটু বাম দিকে দেখান, আমার বাম দিকটাতে দেখছেন এখানে হাজার হাজার মানুষের সমাগম। এখানে এই মানুষগুলা কিন্তু আসছে প্রত্যেক দিন। আপনার আমেরিকাতে এই করোনা পার্কে এমন কোনো মানুষ নাই যে আসে না। এবং আমেরিকা নিউ ইয়র্কে যারা থাকেন তারা যদি কেউ করোনা পার্কে না আসেন তাহলে আমি মনে করব যে আপনারা মিস করবেন। অনেক সুন্দর জায়গা। এখন সন্ধ্যা হয়ে গেছে অবশ্য, যার জন্য একটু ডার্ক লাগছে। এবং আমেরিকাতে ঠান্ডা চলে আসছে, সবার গায়ে দেখছেন পাতলা পোশাক, আপনার শীতের পোশাক আছে। কত সুন্দর। এখানে আমেরিকার মানুষ এত এনজয় করে যে বলার কথা না। হ্যাঁ, আর দেখেন সব বাচ্চারা এখানে আছে, হাজার হাজার বাচ্চা, ফ্যামিলি, ওরা মায়েরা সবাই সাথে করে নিয়ে আসছে, ছোট্ট ছোট বাচ্চা সবাই। তো আমেরিকায় ঠান্ডা চলে আসছে এখন, আর কিন্তু আর এক মাস পরে আমরা এভাবে আর আনন্দ করতে পারবো না। সব দিকে আপনার ঠান্ডা হয়ে যাবে, তখন কিন্তু আর আমরা এত সুন্দর যে এখন এনজয় করছি এটা আর করা সম্ভব হবে না। তো আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করছি, আরও অন্যদিকে আমি যাব আপনাদেরকে নিয়ে। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পিছন দিকে যদি একটু দেখায়, একটু জুম করে ওইটা দেখান ভাইয়া, এটা আমার পিছন দিকে যদি দেখেন, ওইটা একটু জুম করে দেখেন, ওইটা যে কি আমি নাম জানি না, কি নাম জানেন এটা? প্লেগ্রাউন্ড। আমি ওইখানেও একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। অসাধারণ জায়গা। এবং এখানে আমি মানুষগুলাকে আমি দেখে অবাক হচ্ছি যে আমেরিকায় কিন্তু মানুষ অনেক এনজয় করে। হ্যাঁ, এনজয় করে, আমাদের এটা দরকার, কারণ ফ্যামিলি আমরা সারা জীবন কিন্তু দুনিয়ায় থাকতে আসি নাই, আমরা সবাইকে আমাদের দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। সো এই সুন্দর পৃথিবীতে আমরা যদি উপভোগ না করি তাহলে কিন্তু সব অসমাপ্ত থেকে যায়। আমার হাতে দেখছেন কেক, এই যে এটা হচ্ছে আমার কিন্তু আমার গুলু মামার, ওর হচ্ছে বোন হবে, আমার একটা গুলু খালাম্মু হবে। সবাই দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে আমার গুলু মামার মতো আমার গুলু খালাম্মুকেও দেখাতে পারি। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।